শেষ রাতের কল। রাত তখন বারোটা পঁয়তাল্লিশ। পুরো বাড়ি নিস্তব্ধ। রহমান ঘুমোতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ তার ফোনটা কেঁপে উঠল। স্ক্রিনে কোনো নম্বর নেই, Unknown Caller. রহমান ভ্রু কুচকাল, এত রাতে কেউ কেন ফোন দেবে? কৌতূহল আর সামান্য বিরক্তি নিয়ে সে রিসিভ করল। ফোনের ওপাশে কোনো কথা নেই, শুধু ভারী ধীর শ্বাসের শব্দ। কে? রহমান একটু কঠিন গলায় বলল। একটু নীরবতা, তারপর এক ভাঙা কর্কশ গলা, আমি তোমার বাড়ির দরজায় আছি। রহমান থমকে গেল। সাথে সাথেই মনে হল হয়তো কেউ মজা করছে, বন্ধুরা এসব করে থাকে। সে বিরক্ত হয়ে বলে উঠল, এত রাতে সব বন্ধ করো। ফোন কেটে দিতে যাবে তখনই দরজায় ঠক ঠক আওয়াজ। রহমানের বুকের ভেতর ধাক্কা খেল। আওয়াজটা খুব ধীরে কিন্তু স্পষ্ট। মজা নাকি কেউ সত্যিই এসেছে? সে ফোনটা কানে রেখেই ধীরে ধীরে দরজার দিকে এগোতে লাগল। হঠাৎ ঘরটা আগের চেয়ে অনেক ঠান্ডা মনে হল, যেন বাতাস জমে গেছে। অ্যাকোয়ারিয়ামের মাছগুলো অদ্ভুতভাবে এক জায়গায় স্থির। দরজার ছিদ্র দিয়ে উকি দিয়ে দেখল, বারান্দা ফাঁকা, কেউ নেই। ঠিক তখনই ফোনে সেই ভয়ঙ্কর কণ্ঠস্বর, উপরে তাকাও। রহমানের হাত কাঁপতে লাগল। সে ধীরে, খুব ধীরে মাথা তুলল। দরজার ফ্রেমের ওপরে একটা ফ্যাকাশে বিকৃত মুখ ঝুলে আছে। চোখ দুটো গভীর অন্ধকারের মতো খালি, তবু যেন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। মুখের কোণে রক্তের মতো শুকনো কালো দাগ। রহমান ভয়েতে পিছিয়ে গেল। ফোনটা হাত থেকে পড়ে গেল মাটিতে। দরজার ওপাশে হালকা স্ক্র্যাচ করার শব্দ, কিচ কিচ কিচ। সে পিছিয়ে গিয়ে লাইট জ্বালাতে চাইল, কিন্তু সুইচ চাপতেই আলো কাঁপল। এক মুহূর্ত চালু, পরের মুহূর্তেই বন্ধ। পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। এবার সেই গলার আওয়াজ খুব কাছ থেকে, দরজা খুলে দাও, এতক্ষণ অপেক্ষা করছি। রহমান মুহূর্তে দরজা থেকে দূরে সরে গিয়ে বিছানার ওপাশে লুকোতে চাইল, কিন্তু তখনই দরজার নিচে ছায়া দেখা গেল। কেউ দাঁড়িয়ে আছে, স্থির, নড়ছে না, কিন্তু ছায়া যেন ধীরে ধীরে লম্বা হচ্ছে। হঠাৎ ঠাস করে দরজায় জোরে আঘাত। রহমান চিৎকার করে উঠল। দ্বিতীয় আঘাত, আরও জোরে। হঠাৎ ফোনটা আবার বেজে উঠল। স্ক্রিনে এবার লেখা, ওপেন মি।
রহমান কাঁপা হাতে ফোন ধরল না। দরজার নিচে ছায়াটা ধীরে ধীরে সরে গিয়ে অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ নীরবতা। সে সাবধানে দরজার ছিদ্র দিয়ে তাকাল। কেউ নেই। রহমান একটু স্বস্তি পেয়ে ঘুরতেই পিছনে হিম শীতল বাতাস, একটা কণ্ঠ, আমি বলেছিলাম আমি এখানে। সে ঘুরে দাঁড়াতেই দেখল সেই ফ্যাকাশে মুখ এখন তার একদম পেছনে, মাত্র এক হাত দূরে। চোখ দুটো জ্বলছে, মুখে বিকৃত হাসি। শেষ যে শব্দটা রহমান শুনেছিল, এবার তোমার পালা ভয় পাওয়ার। এরপর ঘর নিস্তব্ধ হয়ে যায়।